নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ অম্বুবাচী শুরু হয়েছে, তাই আজকের দিনে আমি শোনাব শ্রী শ্রী কালীর অষ্টোত্তর শতনাম। বন্ধুরা, দেবী কালী মায়ের অষ্টোত্তর শতনাম শ্রবণ করতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রী শ্রী কালীর অষ্টোত্তর শতনাম। করালিনী কালী মাগো কৈবল্যদায়িনী, জগদম্বা নামে তুমি বিমুক্তকারিণী। দুঃখ নাশ করো বলি হলে দুঃখ হরা, জগতের মাতা তুমি হর মনোহরা। বিপদে রেখো মা কোলে ওগো হর জায়া, মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া। মৃগনেত্র সম বলি কুরঙ্গ নয়নী, রণেতে প্রমত্ত বলি চণ্ডীমা জননী। শঙ্করের জায়া বলি হলে মা শঙ্করী, ভবজায়া বলি তুমি ভবানীশ্বরী। ভীষণ আনন বলি করাল বদনী, দিনহীনে কর দয়া ধনুজ দলনী। কৃত্তিবাস হলে মাগো বাঘ ছাল পরি, কৃত্তিবাস দ্বারা তাই তুমি মা শঙ্করী। পাপ বিনাশিনী কালী নৃমুণ্ড মালিনী, অধীনে করমা দয়া তুমি কাত্যায়নী। কুলকুণ্ডলিনী মাগো তুমি মহাসতী, ষড়ৈশ্বর্যময়ী বলি নাম ভগবতী। জগৎ জননী মাগো কালী কপালিনী, কোটিতে ঘুঙুর পরি হলে মা কিঙ্কিনী। দনুজ দলন করি দনুজ দলনী, দুর্গতি নাশিনী তুমি দেবী নারায়ণী। দুর্গাসুর বধ করি দুর্গা নামে খ্যাতা, ত্রিলোচনী তুমি মাগো জগতের মাতা। মুক্তিদান করি তুমি তারা নাম ধরো, তারিণী নামেতে তুমি জগৎ রক্ষা করো। পূর্ণ ব্রহ্মময়ী তুমি ব্রহ্ম সনাতনী, পরমা প্রকৃতি তুমি সৃজনকারিণী। বেদের সৃজন করি হলে বেদমাতা, যোগমায়া নামে তুমি ত্রিলোক পালিতা। রুদ্রের ঘরণী বলি হলে রুদ্রজায়া, অম্বিকা নামেতে তুমি হলে মহামায়া। অপর্ণা তুমি মা কালী ত্রিলোক তারিণী, অন্নপূর্ণা তুমি মাতা ত্রিলোক পালিনী। শঙ্কর কপালে ধরে হলে মহাকালী, কারণ প্রিয়া মা তুমি করণকারিকা। এদিনেরে করো দয়া তুমি মা কালিকা, থাকে না কালের ভয় তোমার স্মরণে। কাল ক্ষয় বিনাশিনী তাই লোকে ভনে, মেঘের বরণ তাই হলে কাদম্বিনী। কপাল কুণ্ডলা কুন্দ কুসুম ধারিণী, জগতের আদি বলি নাম আদ্যা শক্তি, অভয় চরণে যেন থাকে সদা ভক্তি। মহাবিদ্যা মহামায়া তুমি করালিনী, প্রজাপতি মাতা তুমি কালী করালিনী। নিজ কায় কোষ বলি হলে মা কৌশিকী, তোমার মায়ায় মুগ্ধ জগতের ভৌতিকী। ময়ূর বাহনে সাজো তুমি মা কৌমারী, কালীকে কুটিলা দুর্গে তুমি মা কাবেরী। কাল ভয় নাশ করো তুমি কাল প্রিয়া, তোমার অনন্ত লীলা মানব অজ্ঞেয়া। মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া, বিপদে রেখো মা কোলে ওগো হর জায়া। তপময়ী তুমি মাতা দানব দলনী, ত্রিলোচন ত্রাণকর্ত্রী ত্রিলোক পালিনী। তত্ত্বপরায়ণী তুমি সর্বসিদ্ধিদাত্রী, জগৎ পালন হেতু তুমি তুমি জগদ্ধাত্রী। দানিয়া সারূপ্য মুক্তি হলে নারায়ণী, ত্রিবলী ধারিণী দুর্গে গুরু নিতম্বিনী। ত্রিপুর দলনী দেবী লজ্জা স্বরূপিণী, মহিষাসুর বোধি মহিষমর্দিনী। জয় মাতো ত্রিনয়নী ত্রিফল স্বরূপা, লম্বোদর জননী মাতা তাপিনী অনুপা। ত্রিলোক পালিনী তুমি সর্বপাপ হরা, ত্রিশূল ধারিণী কালী অর্ধেন্দু শেখরা। সদাই ষোড়শী তাই হইলে ষোড়শী, অন্নপূর্ণা নামে তুমি থাকো বারাণসী। বরণ্যে বরদা সর্বমঙ্গলা শিবানী, সর্বেশ্বরী সর্বধাত্রী ত্রিগুণ ধারিণী। শঙ্করের প্রিয়া তাই নাম ভবদ্বারা, কামাখ্যা কমলা তুমি ভব দুঃখ হরা। শান্তি বিধায়িনী তুমি মহারুদ্র প্রিয়া, বোধিশুম্ভ নিশুম্ভাদি হইলে অজেয়া। কামদাত্রী নামে তুমি কামনা পুরাও, মহেশ্বরী নামে তুমি ভববক্ষে রও। কাল কাদম্বরী মাগো রাজ রাজেশ্বরী, ত্রিপুর নাশিনী তুমি ত্রিপুর সুন্দরী। করুণাক্ষী হলে তুমি বিতরি করুণা, দীনহীনে করো দয়া অনন্ত নয়না। ঈশান মহিষী তাই হইতে ঈশানী, চণ্ডমুণ্ড বধ করি চামুণ্ডা রূপিণী। ত্রিলোকের অধিষ্ঠাত্রী ত্রিলোক ঈশ্বরী, ত্রাণকর্ত্রী ত্রিনয়না ত্রিপুরা সুন্দরী। তুমি ক্ষুধা তুমি তৃষ্ণা বুদ্ধি স্বরূপিণী, সত্যরজ তম ইতি ত্রিগুণ ধারিণী। সাবিত্রী তুমি মা তারা মুক্তি বিধায়িনী, শোক দুঃখ বিনাশিনী তুমি মা সর্বাণী। অবিনাশিনী কালী দুর্গতি নাশিনী, ভগবতী সুরেশ্বরী অসুর ঘাতিনী। সহস্রাক্ষী সপ্তশতী শঙ্করী ঈশ্বরী, বিদ্যাদাত্রী সুখপ্রদা তুমি শাকম্ভরী। সর্বোপরি উপবিষ্টা সরজবাসিনী, ভূত প্রেত সঙ্গিনী মা শ্মশানবাসিনী।
ধর্ম অর্থ কাম মোক্ষ ফল বিধায়িনী তুমি মা কালীকে দুর্গে শ্রীকৃষ্ণ জননী। অসুরাদি বধে দেবী রণ উন্মাদিনী, সহস্রলোচনী তারা দেবেন্দ্র জননী। করমা করুণা দিনে দনুজ দলনী, শুভগা সুমুখী শিবা তুমি ত্রিলোচনী। কলুষ নাশিনী তুমি তারা মুক্তিদায়িনী, সুবচনী তুমি তারা মোচনকারিণী। ধনদাত্রী ধনহারা ধর্মবিধায়িনী, বগলা তুমি মা তারা সুবুদ্ধিদায়িনী। মাতঙ্গী তুমি মা তারা ত্রিলোক পালিনী, বিশ্বময়ী মহেশ্বরী মলয় বাহিনী। ক্ষীণদর বলি মাগো বলে মন্দোদরী, দিনহীনে করো কৃপা তুমি মহেশ্বরী। মধু আর কৈটভেরে করিয়া সংহার, মধু কৈটভ নাশিনী নাম যে তোমার। লক্ষ্মী স্বরূপিণী তুমি তুমি মা কমলা, কুরুকুল্লা কপালিনী তুমি মা চঞ্চলা। বয়সে কিশোর সদা তাই মা কিশোরী, পিনন্নত পয়োধরা কুমারী শঙ্করী। গিরিরাজ সুতা সতী কৈলাসবাসিনী, কল্যাণ দায়িনী সদা তাই মা কল্যাণী। গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হরমন হরা রমা গিরিশ মোহিনী। সারদা শরৎ প্রিয়া শিব সনাতনী, বসুন্ধরা জগন্মাতা বরদা বারুণী। বিশ্বমাতা বিশ্বময়ী তুমি ত্রিলোকেশী, অকিঞ্চনে দয়া করো ওগো ব্যোমকেশী। বহুরূপ ধর বলি তুমি মা বহুরূপিণী, রণেতে দুর্জয় মাগো দৈত্য বিনাশিনী। ভিক্ষুক গৃহিণী সাজো তাই মা ভিক্ষুকী, ত্রিনয়নী মুক্তকেশী ভারতী কৌশিকী। সৃষ্টি সংহারিণী কালী তুমি ছত্রেশ্বরী, প্রলয়ে করমা সৃষ্টি তুমি মহেশ্বরী। নিজমুণ্ড করি ছিন্ন হলে ছিন্নমস্তা, কাতরে অভয় দানে হও ব্যগ্রহস্তা। ছলনা করিয়ে তুমি হলে ছলবতী, গিরিরাজ সুতা তুমি দেবী হৈমবতী। শ্রীফলি তোমার নাম ধাত্রী ফল প্রিয়া, শ্রীনিকেতনী নামেতে হলে বিষ্ণুপ্রিয়া। ধূসর বরণে তুমি হও ধূমাবতী, মহাবিদ্যা রূপভেদে তুমি মহাসতী। ধূম্রাক্ষ নাশিনী তুমি হরের মোহিনী, দিনহীনে করো দয়া তুমি নারায়ণী। ধানসী ধরিত্রী দেবী তুমি কাত্যায়নী, হরমন হরা রমা ধূর্জটি মোহিনী। গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হরমন হরা রমা গিরিশ মোহিনী। অষ্টোত্তর সমাপন হলো সমাপন, আনন্দেতে কালী স্তুতি করো সর্বজন। ভক্তিভাবে এই নাম করে যে পঠন, ধনরত্নে তার গৃহ হইবে পূরণ। অনন্ত মহিমাময় কালী শতনাম, শ্রবণে পঠনে হয় নির্ধনের ধন। অন্তিমে কালীর পদ পায় সেই জন।
অথ শ্রী শ্রী দেবী কালীর অষ্টোত্তর শতনাম এখানেই সমাপ্ত হলো। তাহলে বন্ধুরা, শ্রী শ্রী কালীর অষ্টোত্তর শতনাম শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।